আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন কোথা থেকে আমি কাজ করি, কিভাবে কাজ করি আপনাদের জন্য, সেই স্থানের থেকে আমি আজকে ভিডিও করতেছি। আমার শোরুম থেকে তো আমি করি ছোট্টখাটো এই এলোমেলো, একটু গোছানো, একটু এলোমেলো, এইভাবে কিন্তু আমার ফ্যাক্টরিটা আমি আপনাদের জন্য সাজাইতেছি। আর এখান থেকেই আপনাদের সকল মন জুড়ানো, চোখ জুড়ানো সকল ড্রেস তৈরি করি। যে আপুরা হাতে পাওয়ার পরে যে আপনারা প্রশংসা করেন, আপু আর টেলারের কাছে দৌড়াবো না, এমন কথা শুনে কিন্তু আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে যায় মনটা। কেননা যে আমি আপনাদের জন্য যে সারাদিন অক্লান্ত পরিশ্রম করি, সেটাও কিন্তু আমার ব্রেনে একটা ই থাকে যে আল্লাহ, আপুদেরকে আমি খুশি করতে পারবো কি পারবো না, তারা কি আসলেও আমার সেলাইটা পছন্দ করবে কিনা, এই সারাদিন কিন্তু এটা আমার গবেষণা চলতে থাকে। কিন্তু যখন আপনারা ফোন দিয়ে বলেন আপু আপনার ড্রেসটা পেয়ে আমি অনেক খুশি হয়েছি, কারণ সেলাইয়ের মান এত ভালো, তখন মনে হয় কি না আমার যে পরিশ্রম এটা সার্থক। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো, এই ড্রেসগুলো কিন্তু আপনারা 64টা জেলার থেকে নিতে পারবেন ঘরে বসে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা কিন্তু বুটিক্সের মধ্যে ড্রেসটা, এখানে কিন্তু এমব্রয়ডারি করা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে একদম ঘন করে এমব্রয়ডারি করা হয়েছে। আর এটার অল ওভার কট পাইপিং। আমাদের কট পাইপিং কিন্তু কুচকায় থাকবে না, জড়ো হয়ে থাকবে না, কারণ আমরা এই যে এই কাপড়টার ভিতরে একটা সুতা দেওয়া আছে, যে সুতাটা আপনার ড্রেসটাকে অনেক অনেক সে হচ্ছে আপনি গর্জিয়াস করে রাখবে এবং এটাকে শক্ত করে ধরে রাখবে। এই কট পাইপিং গুলা কিন্তু সবাই দেয় না, কারণ এই সুতাটা দিয়ে তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে। তো আমরা এটা সারা রাত বালতি পানির মধ্যে ভিজিয়ে রেখে এটাকে কাপড় দিয়ে তৈরি করে তারপরে আপনাদের এই জামার মধ্যে লাগাই। এই দেখেন সালোয়ারটা, অনেক আপুরাই আছে বলতেছেন যে সালোয়ার রেডি ড্রেসের সালোয়ারগুলা ভালো হয় না, পরতে পারি না। Trikonna সেই কথা আপনাদের মাথায় রেখেই আমাদের ড্রেসগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করি এবং সেলাইয়ের মান 100-এ 100। আপুরা যারা এখন অবধি আপনারা আমাদের এই প্রোডাক্ট নেন নাই, তারা কিন্তু এখন অবধি জানেন না যে আসলে আমাদের Trikonna ড্রেসের সেলাইয়ের কোয়ালিটিগুলা কতটা ভালো। আমি আশা করব যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন, সেই সকল আপুরা কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এইটার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এটা খুবই সুন্দর বুটিক্সের মধ্যে, দাম থাকবে মাত্র 1800 টাকা। একদম রেডি করা ড্রেস আপনারা পেয়ে যাবেন আপনাদের হাতের নাগালে এবং আপনাদের একদম ঘরের কোনায় গিয়ে আপনাদের দিয়ে আসবে আমাদের এই পার্সেলগুলা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে। আমাদের ড্রেসের সাইজগুলো হয় 38 থেকে 48, লং হয় 44 থেকে 45, সালোয়ারের লং হয় হচ্ছে 38 থেকে 40। আমি কিন্তু খুব সুন্দর করে ঠান্ডা মাথায় আপনাদের প্রত্যেকটা জায়গা, যে জায়গাগুলো আপনারা মার্কেটে গিয়ে দেখে দেখে নিতেন এবং শুনে বুঝে পারচেজ করতেন, তো আমিও যারা অনলাইনে নিবে সেই সকল আপুদের জন্য কিন্তু আমি ঠান্ডা মাথায় খুব সুন্দর করে বুঝায় বুঝায় বলি। এই ড্রেসটাও কিন্তু আপনার এমব্রয়ডারি করা, এই দুই পাশেই এমব্রয়ডারি করা এবং এখানে আমরা নেক পোর্শনে একটা ডিজাইন করে দিয়েছি। কালারটা হবে সি গ্রিন এবং অরেঞ্জের কম্বিনেশন আছে। এটা হচ্ছে অল ওভার কট পাইপিং। দেখেন এই যে আমরা কিন্তু কট পাইপিনের জায়গাগুলো দেখাই দিই। দেখেন আমাদের কট পাইপিনের জায়গাগুলো কত দূর পর্যন্ত, যেটা আপনাকে সাহায্য করবে এই জামাটা এরকম টানলেও ছিঁড়ে যাবে না। অনেক আমাদের আছে যে আমরা হয়তো বসছি, জামাটার উপরে একজনে বসছে, সেটা হয়তো একটু টান লাগলে ছিঁড়ে যাবে, কারণ এইভাবে আমরা কট পাইপিংটা লাগাই না। আমাদের সেলাইগুলা কিন্তু আমরা এত স্মুথলি দেখাই যা বলার মতো না। এই যে এটা হচ্ছে প্লেন একটা সালোয়ার থাকবে, এটার প্রাইসও থাকবে 1800 টাকা। 64টা জেলা থেকে আপনারা আমাদের ড্রেস পারচেজ করতে পারবেন। খুবই সুন্দর। এই যে দেখেন এইটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও অসাধারণ। এই দেখেন দোপাট্টা, আর এই হচ্ছে ড্রেসটা। এই কালারফুল ড্রেসটাও কিন্তু আপনারা 1800 টাকা পেয়ে যেতেছেন, একদম রেডি করা ড্রেস, শুধু ওয়াশ করবেন, নিবেন আর পরবেন। এর মতো আর শান্তি কোথাও নাই আপুরা। এত সুন্দরভাবে আপনারা ড্রেসগুলা পেয়ে যাইতেছেন Trikonna দিয়ে। এইটা আরেকটা, এই ড্রেসটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি এবং ডলার বসানো। এই ডলারটা কিন্তু খুবই সুন্দর। দেখেন পুরো ড্রেসটা কিন্তু একদম এমব্রয়ডারি করা, সাইজ হবে 42। এইটা দেখেন নিচের অংশটাও খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। আর এটা হচ্ছে অল ওভার। এই দেখেন আপনারা উল্টা দিকে দেখেন আপুরা, এমব্রয়ডারি যে এটা বুঝতে পারবেন। অল ওভার কট পাইপিং দিয়ে আমরা তৈরি করেছি এই অসাধারণ বুটিকের ড্রেসটা। যাদের এই কালারটা ভাল লাগবে তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। বিশেষ করে যে আপুরা আপনারা পিওরের ওড়না পছন্দ করেন, এটা কিন্তু সালোয়ার হচ্ছে প্লাজো, সেমি প্লাজো আর পিওরের দোপাট্টা। অনেক আপুরাই চান যে পিওরের দোপাট্টাগুলা, আমি তাদের কথা বলবো যারা পিওরের ওড়না পছন্দ করেন তারাই শুধু অর্ডারটা কনফার্ম করবেন। 300 টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। এটা কিন্তু পিওরের দোপাট্টা, দোপাট্টা পিওরের হলেও কিন্তু এরকম ঝেলঝেলা না, খুব সুন্দর স্মুথলি আপনার গায়ে থাকবে যেভাবে আপনি নিতে চান। তো এটা কিন্তু বুটিকের ড্রেস, ল্যাভেন্ডার কালারের মধ্যে পুরোটাই এমব্রয়ডারি করা এবং পিওরের দোপাট্টা, প্লাজো স্টাইলের সালোয়ার থাকবে, সেমি প্লাজো যাকে বলে সেইটা। এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। অল ওভার একদম রেডি করা ড্রেসটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। আর এই ড্রেসটা হচ্ছে আপনার, এটাকে বলে হচ্ছে এই কাপড়গুলা কিন্তু সম্পূর্ণ বয়েল কাপড়ের উপরে, বেক্সি বয়েল কাপড়ের উপরে পুরো ড্রেসটাই এমব্রয়ডারি করা, পুরো ড্রেসটাই এমব্রয়ডারি করা, নিচেও কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করা হয়েছে। এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু এমব্রয়ডারি। দেখছেন আমি উল্টাই কিন্তু দেখাচ্ছি, এটা যে এমব্রয়ডারি এটা কিন্তু আপনাদের প্রমাণ করার জন্য আমরা উল্টে দেখাইতেছি। এটা কিন্তু পুরো ড্রেসটাই এমব্রয়ডারি করা। এই ড্রেসটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি করা। আর অল ওভার কট পাইপিং করা। এই যে অল ওভার কট পাইপিং এর মধ্যে আপনারা দেখতে পারতেছেন আমাদের এই ড্রেসটা। আর এইটা হচ্ছে প্লেন একটা প্যান্ট থাকবে, নিচে কিন্তু প্যান্টের নিচেও এইটা কিন্তু এই প্যানেলটাও কিন্তু এমব্রয়ডারি করা। এই সুন্দর একটা ড্রেসের সাথে পেয়ে যাবেন এমব্রয়ডারি করা সুন্দর একটা দোপাট্টা। এই যে দেখেন সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাইতেছেন আমাদের এখানে। যাদের ভাল লাগবে এই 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 ড্রেসটা তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। 64টা জেলায় হচ্ছে আমাদের হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা পেয়ে যাবেন হাতে। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। 300 টাকা বিকাশ করে আপনারা আপনাদের ড্রেসটা নিয়ে নিতে পারবেন। 64টা জেলায় হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে। বাকি টাকাটা আপনি আপনাদের ড্রেস হাতে পাওয়ার পরে তারপরে দিবেন। তো এই ছিল আমাদের আজকের দুইটা কোয়ালিটির ড্রেস দেখাইলাম আপুরা, একটা হচ্ছে 2500, একটা হচ্ছে 1800। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 64টা জেলায় হোম ডেলিভারি। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কয়ার শপিং মলের 5তলায় 517 নম্বর শপ। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Trikonna র সাথে থাকেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন। আপনার একটি শেয়ার আর Trikonna কে অনেক দূরে নিয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।